উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করে নিয়েছি, তথাপিও আমি একজন পিওর বাঙালি, ওই জন্য বাংলাতেও আল্লাহর প্রশংসা আদায় করছি যে মহান রব আমাদেরকে দুনিয়াবি কাজ কথা, দুনিয়াবি খারাপি সমস্ত কিছু থেকে বিরত রেখে সুন্দর একটি মজলিসে বসে দিনের কথা আলোচনা শোনার তৌফিক দান করেছেন। ওই জন্যে সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব বরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। হিসাব অনুযায়ী এতক্ষণ পর্যন্ত এত লোক বসে থাকবে এটা কিন্তু হিসাব অনুযায়ী ছিল না, কিন্তু এত লোক বসে আছে এখনো, এটাও একটা আশ্চর্যকর ব্যাপার। এখন প্রায় রাত্রি বারোটার বেশি হয়ে গেছে। আমি এসেছি, আমার পূর্বেও অনেক বক্তারা বক্তব্য রেখেছেন এবং খুব উন্নত মানের আলোচনা হয়েছে, আমিও শুনেছি কম বেশি। আমি এত রাত্রিতে কি আর বলবো, ছোট্ট বেশ।